মাদ্রাসাতে আপনার মতো অযোগ্য ব্যক্তি থাকার কারণে আজকে মাদ্রাসার স্টুডেন্টরা সময়ের আগে ভিক্ষা করতে বাধ্য হয়েছে। আজকে আপনার মতো মসজিদে অযোগ্য ব্যক্তি সেক্রেটারি এবং ক্যাশিয়ার থাকার কারণে মসজিদের মৌলভী সাহেবেরা মসজিদ চুরি করতে বাধ্য হয়েছে। আজকে স্কুলে আপনার মতো অযোগ্য সেক্রেটারি ক্যাশিয়ার হওয়ার কারণে ডিগ্রিধারী ভালো ভালো ব্যক্তিরা নিজেকে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই হচ্ছে শিক্ষা নিয়ে শোষণ, শিক্ষা নিয়ে রাজনীতি, শিক্ষা নিয়ে অবহেলা, শিক্ষা নিয়ে অবজ্ঞা। কে উত্তর দিবে? কোথায় আপনি অভিযোগ করবেন? কোথায় শিকায়ত দরজ করবেন? কাকে আপনি নিজের মনের কথা খুলে বলতে পারবেন? আছে ওরকম কোনো পার্সন ব্যক্তি? ওরকম কোনো লোক আছে? ওরকম কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ আছে যাকে আপনি দুর্নীতির কথা এলাকাতে বলতে পারবেন? না। ওপর মহল থেকে চায়ের দোকানে বসা ব্যক্তি পর্যন্ত সবাই শিক্ষা নিয়ে রাজনীতি করছে। এই পরিস্থিতিতে আপনাকে ইসলামী শিক্ষা অর্জন করতে হবে। আধুনিক শিক্ষা আপনাকে শিখাবে না শয়তানের মন্ত্র থেকে কেমন করে আপনি বাঁচবেন। আধুনিক শিক্ষা আপনাকে শয়তানের চক্রান্ত থেকে বাঁচানোর শিক্ষা প্রদান করে না। আর আপনি যতক্ষণ পর্যন্ত শয়তানের মন্ত্র, শয়তানের চক্রান্ত, শয়তানের কুমন্ত্রণা থেকে না বাঁচতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি অযোগ্য ব্যক্তি হওয়া সত্ত্বেও মাদ্রাসার পদ ছাড়তে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার ভেতরে জান্নাতের লোভ এবং জাহান্নামের ভয় না আসবে, ততক্ষণ পর্যন্ত এই মসজিদের অযোগ্য কমিটির মধ্যে ব্যক্তি হওয়া সত্ত্বেও আপনি এই মসজিদের পদ ছাড়তে পারবেন না। সম্মানিত উপস্থিতি, শিক্ষা এমন একটি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এটাকে মূল্যায়ন করেছেন, নিজে দাম দিয়েছেন। মাদ্রাসার ছেলেরা পড়াশোনা করছে, মাস্টার মানুষ, আপনি মাদ্রাসার ক্যাশিয়ার হয়ে আছেন, আপনার ছেলেরা 10 বছর বয়সেই জালসার সময় বা কোনো অনুষ্ঠানের সময় ব্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে যায় চেক নিয়ে আদায় করতে। আপনাকে লজ্জা লাগে না? আপনাকে খারাপ লাগে না? কোন মাদ্রাসার সেক্রেটারি আপনি? এই ব্যাগ তাদেরকে হাতে ধরিয়ে আপনি কি বোঝাতে চাইছেন যে আপনি এলাকার প্রতিষ্ঠিত ব্যক্তি, এলাকার আপনি মাস্টার ব্যক্তি, এলাকার আপনি সুশিক্ষিত ব্যক্তি? আপনি এটা বোঝাতে চাইছেন? আপনার মাদ্রাসার পুরো সিস্টেম শেষ হয়ে গেছে। আপনার মাদ্রাসার সিস্টেম শেষ হয়ে যাওয়ার কারণে আজকে মাদ্রাসা থেকে কোনো দায়ই বের হয় না, মুচান্নিত বের হচ্ছে। যারা বেশি বেশি করে চান্দা করবে তাদেরকে জালসায় বেশি বেশি করে ডাকা হবে, যারা বেশি বেশি করে চান্দা করবে তাদেরকে মাদ্রাসার ভেতরে বড় পদ দেওয়া হবে। কোথায় গেছেন আপনি? মাদ্রাসাটাকে আপনি এই জন্য খুলে রেখেছিলেন যারা বেশি আদায় করবে তাদেরকে আপনি শিক্ষক হিসাবে নিয়োগ করবেন? আলোচনা করার পূর্বে আপনি আগে জিজ্ঞাসা করছেন কি মাওলানা সাহেব আপনি আদায় করতে পারেন কি পারেন না, বা আপনি আদায় করতে যেতে পারবেন কি পারবেন না। মসজিদে আপনার অ্যাক্টিভিটি কোথায়? আপনি মসজিদের সেক্রেটারি হয়েছেন, কোনোদিন বলতে পারবেন যে আমি একটা দিন মসজিদের পায়খানা সাফ করেছি? কোনোদিন বলতে পারবেন আপনি আমি মসজিদের জন্য আমি মসজিদের ওপরটা কোনোদিন ঝাড়ু দিয়েছি, মসজিদের ঝুলগুলো আমি সাফ করেছি? যদি করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু অধিকাংশরাই করে না।
কিসের আপনি মসজিদের সেক্রেটারি? সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায়, তবুও সারা পৃথিবীর মানুষ যদি খারাপ হয়ে যায়, আপনি যখন তাদের সাথে মোকাবিলা করতে যাবেন তখন কিন্তু আপনাকে শিক্ষিত হতে হবে, তখন আপনাকে শিক্ষিত হতে হবে। কারণ আপনি যদি শিক্ষিত না হন তাহলে আপনি চোরদের মোকাবিলা করতে পারবেন না, বাটপারদের মোকাবিলা করতে পারবেন না, শিক্ষার নামে যারা রাজনীতি করছে এবং শিক্ষায় যারা শোষণ করছে তাদের সাথে আপনি মোকাবিলা করতে পারবেন না। তাই তাদের মোকাবিলা করার জন্য এবং তাদের জ্বরকে উৎখাত করার জন্য আপনাকেও সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। তাহলে আপনি পারবেন তাদের মোকাবিলা করতে, না হলে পারবেন না। সম্মানিত উপস্থিতি।